হ্যালো বন্ধুরা, বলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকের আমি চলে এসেছি ছোট্ট নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো হ্যাঁ, আজকের ভিডিওটা মানে আমি করছি একটাই কারণে। তো ব্যাপারটা হচ্ছে অনেকেই আমাকে অনেক রকম মানে বলছে যে তোমার কি হয়েছে দাদা, তুমি কি অসুস্থ না কি প্রবলেম, তুমি কেন ভিডিও দিচ্ছ না? না, আমি অসুস্থ না, আমি এমনি ভিডিও দিচ্ছি না। তার কারণ মানে এমনি কিছু পার্সোনাল প্রবলেম ছিল, তার জন্য ভিডিও ঠিকঠাক দিতে পারিনি। আর সবথেকে বড় কারণ হয়ে গেছে আমি যে রুমে আছি এখন, এই রুমে মানে এত পরিমাণে গরম, মানে এমনি অন্য কোনো প্রবলেম না, জাস্ট গরমের জন্যই সমস্যা হচ্ছে। তো এত পরিমাণে গরম, তো আমার যেসব বন্ধুরা আসতো, মানে আমরা একসঙ্গে আড্ডা মারতাম কিংবা গল্প করতাম, যারা আমাকে ক্যামেরাটা করে দিত, তারা এখন কেউ আসতে চাইছে না। মানে আমার রুমের কথা শুনলেই তারা ভয় পাচ্ছে যে এখানে এত পরিমাণে গরম। আর আমার যে ঘরটা নিয়েছি এটা হচ্ছে টিনের ঘর, তো তার জন্য গরমটা একটু বেশি হচ্ছে। যাই হোক, গরমটা একটু কমে গেলে তখন আমি আবার তোমাদের কন্টিনিউ ভিডিও দিতে পারবো। তো যাই হোক, তোমরা অনেকে আমাকে অনেকের প্রশ্ন ছিল, সেগুলো আমি সব ঠিকঠাক উত্তর দিতে পেরেছি বলে মনে হচ্ছে। তো তোমরা যদি বুঝতে না পারো আমাকে আবার কমেন্ট করো, আমি তোমাদের আবার বলবো। তো প্রবলেম আমার কিছুই না, জাস্ট গরমের জন্য ভিডিও দিতে পারছি না। তো আমি আবার দেবো তোমাদের ভিডিও কন্টিনিউ। তো আমি একটু গরমটা কমে যাক। আর সবথেকে বড় প্রবলেম হচ্ছে কদিন আমি একটু নিজেই মানে মানুষের দিক থেকে একটু অসুবিধার মধ্যেই আছি। তো আমার প্রবলেমটা আমি অল্প দিনের মধ্যেই মানে ঠিকঠাক করে নিতে পারবো, তখন আবার তোমাদের ভিডিও কন্টিনিউ দিয়ে দেবো। আর কি বলা যায়, যারা আমার চ্যানেলে নতুন আছো এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি, তোমরা সাবস্ক্রাইবারটা করে নিও। সাবস্ক্রাইবার করলে কী হবে, আমার নতুন নতুন ভিডিওটা সবার আগেই তোমরা পেয়ে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটা ফলো করে নিও। তো আজকের যে আমি কাজটা নিয়ে এসেছিলাম এটা একদম পুরো সিম্পলের উপরে ছিল, একদম পুরো হালকা ডিজাইন। তো যাই হোক, আমার এই পলকাটা হয়ে গেছে, কানাতে আমি এখানে একটা পাতা মতো দিয়ে দিয়েছি। তো তোমরা দেখো কেমন হয়েছে, আর নিশ্চয়ই আমাকে কমেন্ট করে বলবে যে আমার পলকাটা কেমন হয়েছে। তো যাই হোক, এটা এতটাই হালকা ছিল, মানে যে কেউ একবার দেখলে মানে এটাই করতে পারবে। তো আমি এখানটাতে মানে যে কালারটা নিয়েছি হোয়াইট, তো আমার পছন্দ মতন কালারটা আমি এখানে দিয়ে দিয়েছি। কাজটার অতটা চাপ ছিল না যে এই কালার দিতে হবে ওই কালার দিতে হবে। যাই হোক, একটা কিছু দিয়ে হালকা কিছু মানে ডিজাইন সিম্পলের মধ্যেই ছিল। তো এই ছিল আজকেকার ভিডিওটা। জানি না তোমাদের ঠিকঠাক আমি বোঝাতে পেরেছি কি না কতটা। তো দেখো আমার এখানে হয়ে গেছে, আর আমার ভিডিও আমি এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শুভকামনাই করি। ব্যাস, এখানেই আমার ভিডিও শেষ করছি। টাটা।